সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদেরকে অত্যন্ত সুন্দর এবং নান্দনিক একটি স্থানের সন্ধান দেব, যেখানে গেলে আপনাদের মন জুড়িয়ে যাবে এবং কক্সবাজারের চেয়েও ভালো একটি ফিল আপনারা পাবেন। সেটি হচ্ছে চট্টগ্রাম বিভাগের ছোট কুমিরার নিকটবর্তী। আপনাকে যে কোনো স্থান থেকেই এখানে যেতে পারবেন। ঢাকা টু চট্টগ্রাম রোডে প্রথমে সুন্দর একটি পথের মধ্যে যাবেন, তারপর ছোট কুমিরায় নামবেন। সেখান থেকে সিএনজির ব্যবস্থা রয়েছে। সেখান থেকে আপনি মাত্র 20 টাকা ভাড়া দিয়ে আপনি সেই স্থানটিতে চলে যেতে পারবেন, যার নাম হচ্ছে আকিলপুর সি বিচ। আমরা গিয়েছিলাম। এটি খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর একটি স্থান, যা দেখে আমি নিজেও অবাক হয়ে গেছি। আমি গিয়েছিলাম সিলেট থেকে। তো আমি যাওয়ার পরে দেখলাম আসলে স্থানটি অনেক সুন্দর। পানির কলতান, আশেপাশে খুব সুন্দর একটি পরিবেশ, যেখানে গেলে ভ্রমণ পিপাসুদের মন এমনিতেই ভালো হয়ে যাবে। যেখানে বসার জন্য স্থান দেওয়া হয়েছে অত্যন্ত সুন্দরভাবে, পর্যটকরা সেখানে সমুদ্রের যে দৃশ্য সেটি উপভোগ করতে পারবে। অসাধারণ একটি ভিউ, যে ভিউটি আপনি কল্পনাও করতে পারবেন না যে এই স্থানের মধ্যেই এমন ভিউ আপনি পাবেন। বিশেষ করে সকালে, দুপুরে এবং সূর্যাস্তের যে ভিউটি তা অসাধারণ। যখন জোয়ার আসে তখন পানির ঢেউগুলো এত চমৎকার কলকল শব্দ করে, যা ভ্রমণ পিপাসুদের হৃদয় কেড়ে নেয়। তারই পাশে মানুষে লবণ সংগ্রহ করে, যা আপনিও গেলে দেখতে পাবেন লবণ কিভাবে সংগ্রহ করা হয়। খাবার লবণ বিভিন্ন প্রক্রিয়ায় সংগ্রহ করা হচ্ছে এখান থেকে। সমুদ্রে যখন জোয়ার আসে তখন অত্যন্ত সুন্দর একটি ফিল হয়, যাতে বোঝা যায় পুরো আকাশ যেন সমুদ্রের মধ্যে নেমে এসেছে। আর তারই বুকে ভেসে চলছে নৌকা, জাহাজ, স্টিমারগুলো।
জোয়ারের সময় সমুদ্রের কল্লোল যেন হৃদয় ছুঁয়ে যায়। সম্পূর্ণ ভিডিওটি না দেখে কেউ যাবেন না। ঢেউগুলো যেন এক অচেনা স্থানে যাওয়ার জন্য নিজেদেরকে আত্মহুতি দিচ্ছে। সত্যি মনোমুগ্ধকর একটি দৃশ্য, যা পর্যটক যারা আসেন তাদের মন কেড়ে নেয়। সূর্যাস্তের সময় তার সৌন্দর্য যেন আরও বেড়ে যায়। সূর্যাস্তের সূর্যি মামা যেন সেখান থেকে পৃথিবীকে বিদায় জানায়।